অতিকোমল কাঞ্চন দীর্ঘতনুং তনুনিন্দিত হেম মৃণালমদম মদনার্বুদবন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। কাপট্যধর্মান্বিতচণ্ডদণ্ড বিধায়কং সজ্জনসঙ্গরঙ্গম শ্রীকৃষ্ণচৈতন্যপদাব্জভৃঙ্গং বন্দে প্রভুং গৌরকিশোরতুভ্যং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। পতিত পাবন শ্রী গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। সভা শ্রীল প্রভুপাদ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য বর্গ কি জয়। ভজনানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদ কীর্তিত এবং প্রভুপাদের প্রকটকালীন গৌড়ীয় সম্পাদক শ্রী শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর এই গ্রন্থের আজকের নিবন্ধ মহাভাগবতের অনুকরণ। এক ব্রাহ্মণ ব্রহ্মচারী শ্রী শ্রীল গৌরকিশোর প্রভুর নিকট আসিয়া হরিভজনের জন্য যত্ন করিবার অভিনয় করিলেন। কিছুদিনের মধ্যেই লোকে তাহাকে খুব সম্মান করিতে লাগিল। ইহা দেখিয়া উক্ত ব্রহ্মচারী ব্রাহ্মণ বিচার করিলেন যে শ্রীল বাবাজী মহারাজ যেরূপ ছইয়ের মধ্যে বাস করেন, উক্ত ব্রহ্মচারীও সেইরূপ ছইয়ের মধ্যে থাকিবেন। ব্রহ্মচারী গোপনে কিছু অর্থ সংগ্রহ করিয়া একটি ছই নির্মাণ করাইলেন এবং গঙ্গার ধারে ওই ছই স্থাপন করিলেন। ব্রহ্মচারী শ্রীল বাবাজী মহারাজের আদেশ লইয়া ছইয়ে প্রবেশ করিবেন মনে করিয়াছিলেন, কিন্তু অন্তর্যামী বাবাজী মহারাজ তৎপূর্বেই বলিয়া উঠিলেন, ব্রহ্মচারী মহাশয়, আপনি ভজন করিবার ইচ্ছা করিয়াছেন, ভালো, কিন্তু মায়ার ঘরে প্রবেশ করিয়া আপনি আরও অধিক মায়ায় জড়াইয়া যাইবেন। আপনি ছই পরিত্যাগ করিয়া গাছতলায় থাকিয়া ভজন করুন। তখন বাবাজী মহারাজের অনুগতাভিমানী আর এক ব্যক্তি বাবাজী মহারাজকে জিজ্ঞাসা করিলেন, আপনি পূর্বে ঘরের কবাট বন্ধ করিয়া হরিনাম করিবার কথা আমাদিগকে বলিতেন, এখন আবার গাছতলায় না গেলে হরিভজন হইবে না বলিতেছেন কেন?
ইহাতে শ্রীল বাবাজী মহারাজ বিশেষ ক্রোধ লীলা প্রকাশ করিয়া বলিলেন, আমি ঠিকই বলিয়াছিলাম, এই দেহটা ঘর আর চক্ষু দুইটি কবাট। যে ব্যক্তি কাঠ পাথরের ঘরের কবাট বন্ধ করিয়া কেবল চক্ষুর দ্বারা দেখিয়া বৈষ্ণবের অনুকরণ শিক্ষা করে, তাহার ঘরের কবাট বন্ধ হয় না, তাহার পক্ষে বৃক্ষতল আশ্রয়ই একমাত্র উপায়। গুরু ও বৈষ্ণবের আজ্ঞা প্রতিপালন করিলেই পরম কল্যাণ হয়, আর সেই আজ্ঞার প্রতি যদি শ্রদ্ধা থাকে তবেও ক্রমে ক্রমে আজ্ঞা পালনের সামর্থ্য আসে, কিন্তু তাহাদের আচরণ অনুকরণ করিলে অতি শীঘ্রই পতন হয়। ওই ব্রহ্মচারী চলিয়া গেলে শ্রীল বাবাজী মহারাজ সকলকে বলিলেন, দেখো লোকগুলির কি দুর্বুদ্ধি হইয়াছে, রাস্তার ধারে ছই স্থাপন করিয়াছে, লোকের নিকট সম্মান পাইবে এই আশায়। দুই চারি দিন পরেই অর্থলাভের অভিলাষ জাগিয়া উঠিবে। যাদের মোট বহিবার পর্যন্ত অধিকার হয় নাই, তাহারা পরমহংসের আচরণের অধিকার লাভ করিতে চাহে। ইহার কিছুদিন পরেই উক্ত ব্রহ্মচারীর গৃহে ফিরিয়া যাইবার বাসনা জন্মিল। শ্রীল বাবাজী মহারাজের নিকট উপস্থিত কোন এক ব্যক্তি উক্ত ব্রহ্মচারীর সম্বন্ধে বাবাজী মহারাজের নিকট প্রশ্ন করিলেন, ওই ব্রহ্মচারী সাধুসঙ্গ করিয়াও মায়ার দ্বারা আক্রান্ত হইল কেন? সাধুসঙ্গের ফল কি পাইবে না? শ্রীল বাবাজী মহারাজ বলিলেন, সাধুসঙ্গের অভিনয় সাধু সঙ্গ নহে। সাধুসঙ্গের ফল ফলিবার পূর্বেই সাধুসঙ্গ ত্যাগ করিলে সেই ফল হইতে বঞ্চিত হইতে হয়। এখন তাহার এইটুকু হইয়াছে যে সে হয়তো আর মৎস্য মাংস আহার করিবে না, কিংবা কয়েকটি বাহ্য সদাচার পালন করিবে, কিন্তু হরিভজনের রাজ্যে প্রবেশ করিতে পারিল না। এই হচ্ছে বিষয়। প্রাঞ্জল ভাষায় লেখা রয়েছে। এখানে বাবাজী মহারাজের যে শিক্ষা, সেখানে তো বাবাজী মহারাজ অন্তর্যামী বুঝেই গেলেন যে ওই ব্যক্তি কি চাইছেন, এবং তাকে বলে দিলেন, আপনি আবার মায়ার ঘরে প্রবেশ করছেন কেন? মায়ের ঘরে প্রবেশ করলে মায়ায় জড়িয়ে যাবেন। ছই পরিত্যাগ করে বৃক্ষতলে থাকুন। আর একজন অনুগত অভিমানী, অনুগত অভিমানী, তিনি বাবাজি মহারাজকে জিজ্ঞেস করলেন, আপনি তো আগে তাই বলতেন যে ঘরে ঢুকে কবাট বন্ধ করে হরিনাম করো, এখন আবার গাছতলায় না গেলে ভজন হবে না, এই কথা কেন বলছেন? কন্ট্রাডিক্টরি লাগছে, ভিন্ন লাগছে, বিরোধ লাগছে, স্ববিরোধ লাগছে। তখন বাবাজি মহারাজ ক্রোধ লীলা প্রকাশ করিয়া, ক্রোধও তাঁর লীলা, ক্রোধ লীলা প্রকাশ করে বললেন, আমি ঠিকই বলেছিলাম, এই দেহটা হচ্ছে ঘর আর চোখ দুটো হচ্ছে কবাট। চোখ দুটো কবাট মানে এই যে দরজায় যে কবাট থাকে, চোখ দুটো কবাট।
যে ব্যক্তি কাঠপাথরের ঘরের কবাট বন্ধ করিয়া কেবল চক্ষুর দ্বারা দেখিয়া বৈষ্ণবের অনুকরণ শিক্ষা করে, খুব সুন্দর কথাটা, কাঠপাথরের ঘরের কবাট বন্ধ করে দিয়েছে আর চোখের দ্বারা দেখে এসছে শুদ্ধ বৈষ্ণব কীভাবে ভজন করে, সেইটা অনুকরণ করতে গেলে তার ঘরের কবাট বন্ধ হয় না। অর্থাৎ ওই কাঠপাথরের ঘরের যে কবাট দরজা সেটি বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু চোখ যে কবাট, অর্থাৎ ইন্দ্রিয় কবাট, ইন্দ্রিয় যে দরজা দেহ ঘরের, সেইটি বন্ধ হয় না। সুতরাং সেই রকম ব্যক্তির পক্ষে বৃক্ষতল আশ্রয়ই একমাত্র উপায়। গুরু ও বৈষ্ণবের আজ্ঞা প্রতিপালন করলেই পরম কল্যাণ হয়। গুরু ও বৈষ্ণব, প্রকৃত গুরু, শুদ্ধ বৈষ্ণব, ভজনানন্দী বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণব অর্থাৎ মধ্যম বা উত্তম বৈষ্ণব, তাদের আজ্ঞা প্রতিপালন করলেই পরম কল্যাণ হয়। সেই আদেশ যদি পালন করা হয় তাহলে খুব মঙ্গল হয়। আর সেই আজ্ঞার প্রতি যদি শ্রদ্ধা থাকে তবেও ক্রমে ক্রমে আজ্ঞা পালনের সামর্থ্য আছে। এখানে কথা খুব সুন্দর কথা রয়েছে। প্রকৃত গুরু, শুদ্ধ মহাবৈষ্ণব, তাদের আদেশ পালন করলে মঙ্গল হয়, পরম কল্যাণ হয়, খুব মঙ্গল হয়। আর যদি আমরা দেখি যে আদেশ করেছেন কিন্তু আমি তো এখনো পালন করতে পারছি না, আমার সামর্থ্য নাই, তাও ঠিক আছে, ওই আদেশের প্রতি যদি শ্রদ্ধা থাকে তাহলে সেই শ্রদ্ধাই আমাদেরকে একদিন আদেশ পালনের শক্তি দেবে। আদেশ পালনের এখন শক্তি নাই, বলেছেন এই আদেশ শুনলে খুব মঙ্গল হবে, কিন্তু সেই আদেশ পালন করার এখন শক্তি নেই। কিন্তু যদি সেই আদেশের প্রতি শ্রদ্ধা থাকে তাহলেও কল্যাণ হবে। এই যে আমরা বাবাজি মহারাজের শিক্ষা, প্রভুপাদের উপদেশ আদি, ঠাকুর মহাশয়ের গ্রন্থ আদি পড়ার চেষ্টা করছি, আমরা কি সবাই সব পালন করতে পারছি? পারছি না। যেমন এক লক্ষ হরিনাম, শুদ্ধ বৈষ্ণবের আনুগত্য, সব পারছি না, আমাদের সামর্থ্য নাই। তারপর শুদ্ধ বৈষ্ণব খুঁজে পাওয়া যাচ্ছে না, থাকলেও চিনতে পারছি না, তিনি পরিচয় দিচ্ছেন না। বেশিরভাগ ক্ষেত্রেই সাধু রূপ, বৈষ্ণব রূপ তাদেরকে গুরু মনে করে ফেলছি, এইসব করে অসুবিধা হচ্ছে। তবে সেইগুলি ত্যাগ করতে হবে, সেইগুলি অপরাধজনক। বৈষ্ণব রূপ, গুরুরূপ তাদের কাছে যেতে নেই। এখন যাই হোক, যেসব আদেশ আদি দিচ্ছেন, যেসব উপদেশ আদি রয়েছে, সেগুলি সব পালন করতে পারছি না, দুঃখ হওয়া উচিত। কিন্তু এই আদেশগুলির প্রতি যদি খুব আগ্রহ, খুব আদর, খুব শ্রদ্ধা থাকে, আহ প্রভুপাদ এই কথা বলেছেন, কিন্তু এখনও পালন করতে পারিনি, শতকরা শতভাগ পালন করতে পারিনি, হয়তো শূন্যভাগ পালন হচ্ছে, কারণ কিছুই হচ্ছে না। তবুও এই আদেশগুলির প্রতি যদি শ্রদ্ধা থাকে, আদর থাকে, প্রীতি থাকে, এটি প্রভুপাদের আদেশ, এটি বাবাজি মহারাজের শিক্ষা, এই কথা ঠাকুর মহাশয় লিখেছেন, এই বলে যদি আমাদের সেই সব আজ্ঞার প্রতি শ্রদ্ধা থাকে, তাহলেও ক্রমে ক্রমে ধীরে ধীরে সেই আদেশগুলি পালন করার সামর্থ্য আসে। এখন যে শক্তি নাই, আদেশ পালন করার ক্ষমতা নেই, সেই ক্ষমতাটি আসে, গুরুবর্গ দেন, কারণ তাদের আদেশের প্রতি যে শ্রদ্ধা রয়েছে, শ্রদ্ধা, শুদ্ধ গুরু বৈষ্ণবের আদেশের প্রতি শ্রদ্ধা একটা বড় জিনিস, সেই শ্রদ্ধাই আমাদেরকে একসময় সামর্থ্য দেবে। কিন্তু তাদের আচরণকে অনুকরণ করলে অতি শীঘ্রই পতন হয়। অনুকরণ, অনুকরণ তো সব জায়গাতেই, আমরা সব অনুকরণিক জীব, অনুকরণটাই আমরা করি।
তা অনুকরণ করলে শীঘ্রই পতন হয়, অনুকরণ অনেক জায়গায় দেখা যায়। তা ব্রহ্মচারী চলে গেলে বাবাজী মহারাজ সকলকে বললেন, দেখো এই লোকগুলির কি দুর্বুদ্ধি, রাস্তার ধারে ছই স্থাপন করছে, তাহলে কি হবে? বাবাজী মহারাজ ছইয়ের মধ্যে ভজন করেন, এখানেও আরও কিছু বাবাজি রয়েছে, তাঁরই অধীনে আবার ছইয়ের মধ্যে থেকে ভজন করছে, তাহলে এরাও খুব ভজনানন্দী, এই মনে করে লোকের কাছে সম্মান পাবে। ভজন করতে পারি এই কথা বলে অনেক লোক সম্মান করে। তা আবার নবদ্বীপ কুলিয়ার ব্যাপার, কুলিয়া নবদ্বীপের ঘটনা, গঙ্গার তীরে সেখানে এরকম রাস্তার ধারে ছই স্থাপন করে করছে, লোকে দেখতে আসবে কে আছে এই ছইয়ের মধ্যে, বাপরে বড় ভজনানন্দী, তাহলে লোকের কাছে সম্মান পাওয়া যাবে। এই সম্মান পাওয়ার আশায় তারা এসব করতে চাইছে। বাবাজি মহারাজ বললেন, বাবাজি মহারাজ বললেন দেখো লোকগুলির কি দুর্বুদ্ধি, তারা রাস্তার ধারে ছই স্থাপন করেছে লোকের কাছে সম্মান পাবে এই আশাতে, ওই দুই চার দিন পরেই আবার অর্থলোভ হবে, কারণ যায়নি তো, হৃদয় থেকে সেগুলো যায়নি। প্রকৃত ভজন না হলে হৃদয় থেকে লাভ পূজা প্রতিষ্ঠা এগুলি যেতে চায় না, এগুলি যায়নি। অতএব এই দুই চার দিন পরেই আবার অর্থ লাভের অভিলাষ জেগে উঠবে যে কী করে কিছু টাকা পয়সা পাওয়া যায়। যাদের মোট বহিবার পর্যন্ত অধিকার হয় নাই, মোট বওয়া মানে গুরু বৈষ্ণবের সেবার জন্য কায়িক পরিশ্রম, মোট বওয়া হয় না, বড় ভারী বস্তা ব্যাগ এসব নিয়ে নিয়ে যাচ্ছে, পিঠে করে হাতে করে মাথায় করে নিয়ে যাচ্ছে, কাদের মোট? এ কি ওই হাওড়া স্টেশনের মোট বওয়া নাকি? না, শুদ্ধ বৈষ্ণবগণের সেবার জন্য কায়িক পরিশ্রম করার যাদের এখনো অধিকার হয়নি, তারা পরমহংসের আচরণের অনুকরণ করতে চাইছে, পরমহংসের আচরণের অধিকার লাভ করতে চাইছে। আগে কায়িক পরিশ্রম ইত্যাদি করা হোক, সাধুর সেবা করা হোক, ঘাম ঝরানো হোক, এই যে শরীরটা পাওয়া গেছে এটা দিয়ে সাধুর, প্রকৃত সাধুর, পরমহংস সাধু, তার সেবা করা হোক, সেই অধিকার এদের এখনো হয়নি, কিন্তু একবারে সোজা পরমহংস হয়ে বসতে চাইছে, পরমহংসের আচরণের অধিকার লাভ করতে চাইছে। তো যেমন বাবাজি মহারাজ বললেন তাই হয়েছে। কিছুদিন পরেই ওই ব্রহ্মচারীর গৃহে ফিরে যাওয়ার বাসনা হলো, যে আর ভালো লাগছে না, বাড়ি যাওয়া, করলাম এ করলাম হলো না, ভাল লাগছে না, ভজনের পাট চুকিয়ে দিয়ে বাড়ি যাওয়ার বাসনা জন্ম। বাবাজি মহারাজের কাছে উপস্থিত কোনো এক ব্যক্তি ওই ব্রহ্মচারীর সম্বন্ধে বাবাজি মহারাজকে প্রশ্ন করলেন যে ওই ব্রহ্মচারী তো সাধুসঙ্গ করলো, তা করেও আবার মায়ার দ্বারা আক্রান্ত হলো কেন? আপনার মতো এত বড় মহা, বাবাজি মহারাজের মতো এত বড় মহাবৈষ্ণব পরমহংস বাবাজি তাঁর কাছে এসেছেন, তাহলে সাধুসঙ্গ হলো, আবার মায়ার দ্বারা আক্রান্ত হয়ে গেল কেন? আবার ঘরে ফিরে যাওয়ার বাসনা হলো ইত্যাদি। সাধুসঙ্গের ফল কি পাবে না? এর প্রশ্ন রয়েছে দুটি, সাধুসঙ্গ করেও আবার মায়ার দ্বারা আক্রান্ত কেন হলো, আর সাধুসঙ্গের ফল কি সে পাবে না? এরকম তো হয়েছে, শুদ্ধ বৈষ্ণবের শিষ্য কিন্তু একদম ওই কলির দূতগিরি, কলির চেলাগিরি করেছে, এরকম আছে। হ্যাঁ, এত বড় বৈষ্ণবের শিষ্য, ছোটবেলায় জিজ্ঞেস করতাম, আচ্ছা এই মহারাজ যে কলি, মানে এই মহারাজ যে এত বৈষ্ণব অপরাধী করছে, অপরাধ আদি করছেন, এনাকে দীক্ষা দিচ্ছিলেন কে? না, এনাকে প্রভুপাদের এরকম বড় একজন শিষ্য, খুব প্রিয় শিষ্য, এরকম দীক্ষা দিলেন। ও আচ্ছা, এনাকে সন্ন্যাস দিলেন কে? সেই তার ওই গুরুই, প্রভুপাদের শিষ্যই দিয়েছিলেন। তবু এরকম করছেন? হ্যাঁ, তবু এরকম করছেন, কারণ তারা ওই লাভ পূজা প্রতিষ্ঠা হৃদয়ে আছে, আর প্রকৃত গুরু শুদ্ধ বৈষ্ণব তাদের অনুকরণ করতে চাইছেন। আবার কিছু কিছু লোক আছে যারা অপরাধ করে, অনুকরণ রূপ অপরাধ করে, আবার বিরোধ রূপ অপরাধ করে। অপরাধ অনেক রকম হয়। শুদ্ধ বৈষ্ণবের অনুকরণ করলে অপরাধ হয়, শুদ্ধ বৈষ্ণবের আদেশ পালন না করলে অপরাধ হয়, আবার শুদ্ধ বৈষ্ণবের বিরোধ করলে মহা অপরাধ হয়, সেটা আবার আরো ভয়ঙ্কর অপরাধ। তা অনুকরণ অপরাধেই তো পতন হচ্ছে, আর বিরোধ রূপ অপরাধে ভয়ঙ্কর পতন হচ্ছে। এখানে যে ইনি জিজ্ঞেস করলেন যে সাধুসঙ্গ করেও মায়ার দ্বারা আক্রান্ত হলো কেন, আর সে কি সাধুসঙ্গের কোনো ফল পাবে না? বাবাজী মহারাজ বললেন, সাধুসঙ্গের অভিনয় সাধুসঙ্গ নহে। প্রথম কথা, এই বাইরে অভিনয় করা হচ্ছে কিন্তু প্রকৃত সাধুসঙ্গ হচ্ছে না। প্রকৃত সাধুসঙ্গ হচ্ছে সাধুর কাছে গিয়ে প্রণিপাত, আত্মসমর্পণ, প্রণিপাত, পরিপ্রশ্ন এবং সেবা। প্রণিপাতের দ্বারা আত্মসমর্পণ, যে আমি কেবল আপনার, আর কারো নই, আপনি এখন যা বলবেন আমি তাই করব। পরিপ্রশ্ন, সাধু যে ভজনের কথা বলছেন সেখানে তার ভজনের কথার অনুকূলে যেসব প্রশ্নাদি আছে যেগুলি বুঝে নিলে আমার মঙ্গল হবে, সেই রকম পরিপ্রশ্ন। তর্ক নয় যে আমি আমার মতটা রেখে দেবো আর আমি তর্ক করবো, সেটি পরিপ্রশ্ন নয়। পরিপ্রশ্ন মানে সাধুর হরিকথার অনুকূলে যেসব প্রশ্নাদি করলে সাধুর সেই কথা আরও গভীরভাবে বোঝা যাবে এবং তিনি আরও সুন্দর করে ব্যাখ্যা করে বলবেন, সেটি পরিপ্রশ্ন। আর সেবা, সাধু প্রকৃত ভজনানন্দী সাধু বা ভজনপরায়ণ সাধু, ভজনপরায়ণ মধ্যম বৈষ্ণব বা ভজনানন্দী উত্তম বৈষ্ণব, এই দুই শুদ্ধ বৈষ্ণবের ভাগ। তাদের কাছে তাঁরা কিভাবে ভজন করেন সেইটি জিজ্ঞাসা করা, এবং সাধু যদি কৃপাপূর্বক বলেন, যতটা বলবেন, যতটা গভীরে বলবেন, সেইটি শুনে সে সেই রকম আচরণ করা, এটি সাধুসঙ্গ। সাধুসঙ্গের ফল ফলিবার পূর্বেই সাধুসঙ্গ ত্যাগ করিলে, আবার যদি অভিনয় করা তাহলে তো সাধুসঙ্গ হলো না, সাধুসঙ্গ আর অভিনয় ভিন্ন। আবার প্রকৃত সাধুসঙ্গের প্রচেষ্টা করা হচ্ছে এবং সেই সাধুসঙ্গের ফল তো আসতে সময় লাগবে, ক্রমে ক্রমে সময় লাগবে, গ্র্যাজুয়ালি, এবং সাধনা করতে হবে, ভজন করতে হবে, তবে তো ফল পাওয়া যাবে। তার অনুসরণে ভজন করতে হবে, তখন ফল পাওয়া যাবে। সেইটি না করে ফল পাওয়ার আগেই যদি ছেড়ে দেওয়া হয় তাহলে সেই ফল থেকে বঞ্চিত হতে হয় তো হয়। ধরুন হাওড়া থেকে মথুরা যাওয়া হচ্ছে, এখন মথুরায় ট্রেনে বসে হয়ে থাকা হয়েছে, এখন হঠাৎ ওই পাটনায় নেমে গেলাম, তাহলে কি আর মথুরা যাওয়া হবে না? ফলটি পাওয়ার আগে, মথুরা পৌঁছানোর আগে যদি নেমে পড়া হয়, একটা গাছ লাগানো হয়েছে, ফল ফুল ইত্যাদি হবে, ও ফল ফুল হওয়ার আগেই গাছটি সরিয়ে দেওয়া হলো, কেটে দেওয়া হলো, তাহলে কি আর ফল ফুল হবে সেখানে? হবে না। সেই রকমই এখানে যদি সাধুসঙ্গ প্রকৃতভাবেই করার প্রচেষ্টা করা হয় এবং মাঝপথে ফল পাওয়ার আগেই সেই সঙ্গ ত্যাগ করে চলে যাওয়া হয়, তাহলে বঞ্চিত হতে হয়। এখন এইটা হচ্ছে ওই প্রথম প্রশ্ন যে সাধুসঙ্গ করেও কেন মায়ার দ্বারা আক্রান্ত হলো। এইগুলি প্রথমত হচ্ছে সাধুসঙ্গ আর সাধুসঙ্গের অভিনয় এক জিনিস নয়। অভিনয় করছি কিন্তু প্রকৃত অর্থে সঙ্গ করছি না, আনুগত্য করছি না, আমার বুদ্ধিগুলো নিজের মধ্যে রেখে দিচ্ছি, আমার যুক্তিগুলো রেখে দিচ্ছি, সেগুলি ছাড়বো না, এই ধারণা। তো সেখানে সাধুসঙ্গ হচ্ছে না। আবার যদি কিছু সাধুসঙ্গ প্রকৃত অর্থেই হয়ে থাকে, শুরু হয়ে থাকে, মাঝপথে ছেড়ে চলে গেলে তার ফল পাওয়া যাচ্ছে না। এবার এই ব্যক্তির প্রশ্ন ছিল যে সাধুসঙ্গের ফল কি পাবে না? বাবাজী মহারাজ বললেন হবে, যে এসেছে যতটুকু করেছে তার ফলে এইটুকু হয়েছে, সে হয়তো আর মৎস্য মাংস আহার করবে না, অমেধ্যাদি খাবে না, সে আর অমেধ্যাদি আর খাবে না, কিংবা কয়েকটি বাহ্য সদাচার পালন করবে, সকালে উঠলো, স্নান করলো, তিলক সেবা করলো ইত্যাদি, কিছু বাহ্য সদাচার কিছু পালন করবে, কিন্তু হরিভজনের রাজ্যে প্রবেশ করিতে পারিল না। বাইরে উপবাসাদি করা হচ্ছে, এসবও হতে পারে বাহ্য, কিন্তু হরিভজনের রাজ্যে প্রবেশ করিতে পারিল না। উদ্দেশ্য হরিভজনের রাজ্যে প্রবেশ। হরিভজনের রাজ্য কোথায়? হরিভজনের রাজ্য হচ্ছে ভগবানের ধাম বৈকুণ্ঠ। এই বৈকুণ্ঠে প্রবেশ হল না, অর্থাৎ অপরাধ ত্যাগ করে শুদ্ধ সাধুর সঙ্গে অনর্থমুক্ত হয়ে ভজনক্রিয়ার দ্বারা সম্বন্ধিত হয়ে ভজনক্রিয়ার দ্বারা অভিধেয়াত্মক যে হরিনাম গ্রহণ, সেইটি করলে একসময় প্রেম সম্পত্তি লাভ হয়। তা তখন ওই ভজন রাজ্যে প্রবেশ মানে ভজন পরায়ণ থেকে ভজনের সিদ্ধি, এই সবই এক ধরনের ভজন রাজ্যে প্রবেশ। ভজন পরায়ণও ভজন রাজ্যে প্রবেশ করছেন, আর ভজনের সিদ্ধি হলে তিনি প্রবেশ করে গেছেন। ভজন পরায়ণ হতে হবে, মধ্যম বৈষ্ণব হতে হবে, তারপরে এসব অনর্থের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, অনর্থের বিরুদ্ধে নিজেরই, আমি যেসব অপরাধ করে ফেলছি এইসব অপরাধের বিরুদ্ধে আমাকে সাবধান হতে হবে, অপরাধ থেকে সাবধান হতে হবে, আর আমার নিজেরই যেসব অনর্থাদি রয়েছে সেইগুলি থেকে মুক্ত হতে হবে। অন্যের কথা বলা হয় নাই, নিজের কথা বলা হচ্ছে, সাধকের নিজের কথা। তখন আর এই শুদ্ধ সাধুর কাছ থেকে যে তত্ত্ব এবং সম্বন্ধ সম্বন্ধিত জ্ঞান পাওয়া গেছে সেইগুলির সাহায্যে, তত্ত্বজ্ঞানের সাহায্যে অনর্থ মুক্তি, আর ভগবানের, ভগবানের ধামের পার্শ্বদের, ভগবান নামের এনাদের তত্ত্ব বুঝে সেইভাবে হরিনাম করার প্রচেষ্টা, আর ভগবানের কোন লোকে ভগবান, সেখানে কোন রূপে, কোন রসে, কোন পার্ষদদের অধীনে ভজন, এই জেনে হরিনাম রূপী যে অভিধাত্মক যে হরিনাম সেইটি করলে তখন একসময় ভজন রাজ্যে প্রবেশ হয়। তাহলে শুদ্ধ সাধু তার সঙ্গ করতে হবে, শুদ্ধ সাধুর আজ্ঞা পালন করতে হবে, বাইরে থেকে অভিনয় করলে হবে না, এবং সেই সঙ্গ কন্টিনিউ করে যেতে হবে, তবে ভজন রাজ্যে প্রবেশ হবে। এই ব্যক্তি, বাবাজি মহারাজ বললেন, এই ব্রাহ্মণ ব্রহ্মচারীটি, ব্রহ্মচারী ব্রাহ্মণটি, তিনি এলেন, কিছু অভিনয় করলেন, চলে গেলেন, কিছু সঙ্গ হয়ে থাকবে, সেই সঙ্গের ফল হবে বাবাজি মহারাজ বললেন, সে আর মাছ মাংস খাবে না। দেখা যায় কত কিছু মাছ মাংস, তারপর অন্যান্য পশু ইত্যাদি খেত, বারে ড্যান্স করতো, কত এদের সুখের ঘর ছিল, সেই সব ছেড়ে এসেছি, এখন হরিনাম করছে, হরিনাম করছে। তা তারা এসব তো ছেড়েছে। হ্যাঁ, ওই বাইরে, এগুলো বাইরের জিনিস, এই যে বলে না four regulative principle, four regulative principle, জীব হত্যা, মদ্যপান, দ্রুতক্রীড়া আর অবৈধ সঙ্গ, আর পঞ্চম স্থান কলি, সেটা বা সেই পাঁচটা বলে না, চারটে সাধারণত সবাই বলে। সেখানে প্রভুপাদ বলেছেন যে এই চারটি থাকলে কলির স্থান, কলির স্থান পঞ্চকে থাকলে তো হরিভজন হওয়া সম্ভব নয়, তখন ওই কলহ আদি হবে। এগুলি তো ত্যাগ করতেই হবে, এগুলি ত্যাগ করলেই ভজন হয় না। বলে আমি ফোর রেগুলেটরি প্রিন্সিপাল পালন করছি, এরকম অনেক লোক বলে দেখেছি। তো কী হবে, করেছেন তো, করেছেন তো কী হয়েছে, করে তো ভালো, কলহ হবে না। হরিভজন করেছেন কি? মৎস্য মাংস দিয়ে ত্যাগ করেছি, মাছ মাংস খাই না, তো বাঁদরেও খায় না, বাঁদরেও খায় না, ছাগলেও খায় না, ঘাস খায়। ওসব বলে কোনো লাভ নেই। ও ওনারা এসে সব শাড়ি পরছে, হ্যাঁ, ওনারা ধুতি পরছে, উত্তরীয় করেছে, দেখো কত লম্বা চওড়া সব বিভিন্ন রঙের লোকজন সব করেছে। এই বলবে যে এইসব কথা তো এখানে লেখা নেই, বলছেন কেন? এইসব লোকগুলোর সঙ্গগুলি তো সর্বনাশটি হচ্ছে, কেউ ছাড়ছেন না তো, কলিও ছাড়ছে না, আবার ওই কালযবনদেরও ছাড়ছে না। ভাবছে যে ভক্তিবিনোদ ঠাকুরের চরণে অপরাধ করেও প্রচার করা যায়, আর ভক্তিবিনোদ ঠাকুরের চরণে অপরাধ হচ্ছে সেইটিকে যদি সমর্থন করা হয় তাহলে নিজেও ভক্তিবিনোদ ঠাকুরের চরণে সেই অপরাধে অপরাধে ভাগী হতে হয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের চরণে অপরাধ, প্রভুপাদের চরণে অপরাধ, এইগুলিকে সমর্থন করলে বা এইগুলির আবার অনুসরণ করলে এই অপরাধের ভাগী হতে হয়, ওই জন্য ভজন হয় না। ওই জন্য এই কিছু প্রিন্সিপাল, কিছু শিক্ষা, কিছু উপদেশ হয়তো পড়ার চেষ্টা হচ্ছে, ভালো, তাতে ওই মৎস্য মাংস দিয়ে হয়তো আর আহার করবে না, বাইরের কিছু বাহ্য সদাচার হয়তো পালন করবে, কিন্তু হরিভজনের রাজ্যে প্রবেশ করতে পারলো না। হরিভজনের রাজ্যে প্রবেশ করা চারটিখানি কথা নয়। আমার গুরুমাজের শিক্ষা এই যে প্রভুপাদ যা বলেছেন হুবহু সেই রকম পালন করতে হবে, তাই তো? এই যে এখানে বললেন যে আজ্ঞা প্রতিপালন করলেই পরম কল্যাণ হয়, আর যাদের সামর্থ্য নেই তারা যদি সেই আদেশের প্রতি শ্রদ্ধা রাখেন তাহলে সেই শ্রদ্ধার কারণেই একসময় আবার এই আদেশ পালন করার শক্তিও পাবেন। আর ওই গাছের বাঁদরের মতো এদিক ওদিক ঝুলে বেড়াবো, এখান ওখান থেকে কিছু শিক্ষা করে বেড়াবো, আর মনে করছি এতে আমার ভজন হবে, তাতে হবে না। আদৌ গুরুপদ আশ্রয়, তা নাহলে কখনো ভজন হয়। গুরুদেবের শ্রীচরণ আশ্রয় না করলে কখনো ভজন হয় না। এখানে যারা শুনছেন যদি গুরু মহারাজের আনুগত্য করেন তবে মঙ্গল হবে। না, এই কৃপাগুলি আসছে কোথা থেকে? যে শ্রীমুখ থেকে আসছে গুরু মহারাজের, সেইখানে যদি অসম্মান করি, আবার অন্য কোথায় গিয়ে যদি আমি ভক্তি দেখাই, তার মানে হচ্ছে নিজেকে বঞ্চনা করার চেষ্টা। এই জন্যই তো কারোর কিছু হচ্ছে না। কারণ এই গুরু মহারাজের আদেশ ছিল প্রভুপাদ বাবাজি মহারাজ ভক্তি ঠাকুর হুবহু যা বলেছেন সেই আদেশ যেন পালন করা হয়, একটু মডিফাই করে নেবো এরকম বুদ্ধি কখনো যেন না হয়। যদি শুদ্ধ সাধু সঙ্গ করা হয় আর সেই সঙ্গ কন্টিনিউ করে যাওয়া হয়, সেখানে যদি বিরোধ না করা হয়, যেমন আছে সেরকম শুনবো, সেরকম যদি করা হয় তবে মঙ্গল হবে। আর যারা করলেন না তারা এখনও অপেক্ষা করছেন, ভালো, শুনতে শুনতে একদিন হবে, যেদিন হবে সেদিন বুঝতে পারবেন। ধন্যবাদ, প্রণাম। বলুন এই বিষয়ে কে কি বলবেন? এই যে রয়েছে এখানে যে ওই মৎস্য মাংস হয়তো আর আহার করবে না, কয়েকটি বাহ্য সদাচার পালন করবে, আর সেইগুলো দেখে আমার কাছে খুব বড় প্রচার হয়ে গেছে। যারা মাংস খেত তারা চলে এসেছে, প্রসাদভোজী হয়ে গেছে। যারা ম্লেচ্ছ দেশে থাকতো তারা ধামে এসে গেছে, খুব বড় প্রচার হয়ে গেছে। হ্যাঁ, ওই ওইটুকুই। ভজন রাজ্যে প্রবেশ করেছে, দেখান তো একজনকে ভজন রাজ্যে প্রবেশ করেছেন, অত সহজ নয়। তাও আবার যদি ওই বৈষ্ণব অপরাধ করেন, ওইসব করে আবার বৈষ্ণব অপরাধ আর ধাম অপরাধ করে আবার, কারণ তারা তো আর প্রকৃত অর্থে ভজন করেন। আর যেখানে প্রভুপাদ আর ভক্তিবিনোদ ঠাকুরের প্রতি অসম্মান রয়েছে, সেইখানে যারা অনুগত থাকছেন, আমি তাদেরকে একটা অনুরোধ করছি, এই আপনাদের কোনো লাভ হবে না। ভক্তিবিনোদ ঠাকুরের চরণে অপরাধ কিছুতেই মেনে নেব না, এগুলি কিছুই নয়, কিছুই নয়।